রাজ্যিক শিক্ষা সচিব এস এন চৌধুরীর উপস্থিতিতে চাকুরি জীবন থেকে আনুষ্ঠানিক বিদায় নিলেন শিক্ষক ফখর উদ্দিন চৌধুরী। রাম মন্দিরের জন্য উত্তরপ্রদেশ প্রসিদ্ধ, বলেন শিক্ষা সচিব। ফকিরাবাজার স্থিত একে আজাদ হাই স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক এবং পরিচালনা সমিতির ব্যবস্থাপনা জাঁকালো সংবর্ধনার মাধ্যমে অবসরপ্রাপ্ত শিক্ষক ফখর উদ্দিন চৌধুরীকে আনুষ্ঠানিক বিদায় দেওয়া হয় বৃহস্পতিবার। উক্ত বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যিক শিক্ষা বিভাগের সচিব আইএএস শাহনওয়াজ চৌধুরী। রাজ্যিক শিক্ষা সচিবের উপস্থিতিতে এদিনের বিদায়ী অনুষ্ঠানের রূপ নেয় বিপুল সংবর্ধনা অনুষ্ঠানে। একদিকে বিদায়ী শিক্ষক ফখরুদ্দিন চৌধুরীকে একের পর এক সংবর্ধনা প্রদান করা হয়েছে, পাশাপাশি মুখ্য অতিথিকেও বিপুল সংবর্ধনা প্রদান করেন একে আজাদ হাই স্কুল কর্তৃপক্ষ ও এলাকাবাসী। প্রধান শিক্ষক শঙ্কর তেওয়ারির পৌরোহিত্যে এদিনের অনুষ্ঠানে প্রথমেই ছাত্রছাত্রীদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়। নাচ গান, ধামাইল নৃত্য, বক্তব্য ও অন্যান্য প্রতিযোগিতামূলক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে প্রথমেই উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন ছাত্রীরা। পরে ফুলের তোড়া, উত্তরীয় ও বিভিন্ন উপহার সামগ্রী নিয়ে অতিথিদের বরণ করা হয়। এদিনের বিদায়ী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যিক শিক্ষা বিভাগের সচিব আইএএস শাহনওয়াজ চৌধুরী, প্রাক্তন শিক্ষাবিদ সাইদুর রহমান চৌধুরী, বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি শামীম উদ্দিন চৌধুরী, জেলা প্রাথমিক শিক্ষক সম্মেলনের প্রাক্তন সভাপতি নাজমুল হোসেন চৌধুরী, প্রাক্তন জেলা পরিষদ প্রতিনিধি বজলুল হক চৌধুরী, জিপি সভাপতি ইশফাক আহমেদ চৌধুরী, একে গান্ধী কলেজের অধ্যক্ষ ইকবাল আহমেদ চৌধুরী, শিক্ষক আবুল এনাম প্রমুখ।
আমার আব্বার জন্মর জায়গা, আব্বার এই জন্মস্থান, এই গ্রাম আমার বাবার। আপনারা সবাই আর আমার নিজের আত্মীয় স্বজন মিলে আমার বাবারই পরিবার যেন এই রকমই আমার লাগতেছে যে আপনারা সবাই আমার বাবার পরিবার। তা নিশ্চয়ই বাবার পরিবার হিসাবে আপনারা সবাই আমার মুরব্বী যারা এখানে আছেন, বয়সে ছোট বড় সবাই আমার যেহেতু বাবার প্রতিনিধি, সেই হিসাবে আপনারা সবাই আমার মুরব্বী, আমার জন্য সবাই আপনারা আশীর্বাদ এবং দোয়া করবেন। যারা ডক্টর হতে চায়, যারা টিচার হতে চায়, টিচারের জন্য কি কি দরকার? টিচারের জন্য বিএড হতে লাগে, টিচারের জন্য ডিএলএড হইতে লাগবে, এমএ পাস করতে লাগবে, বিএ পাস করতে, সব কিছু এই মোবাইলে লেখা আছে। ওই লেখাগুলো আগে একবার তোমরা দেখে নিবে, দেখে ওইটাই গোল পোস্ট ফিক্স করে ডাক্তার হওয়ার জন্য কি কি দরকার, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য কি কি দরকার। আমি যে পরীক্ষা দিয়েছিলাম এসিএস, আসাম সিভিল সার্ভিস, আমাদের পার্শ্ববর্তী গ্রাম, আমাদের গ্রাম থেকে এখন অনেকরাই আসাম সিভিল সার্ভিসের অফিসার।
আমাদের সঙ্গেও এই মোবাইল থেকে সব কিছু জানা যায় যে সিভিল সার্ভিসে কেমন করে জয়েন করা যায়। খুব কঠিন না, মাত্র 7 ঘন্টা পড়াশোনা, বাকি সব সময় ফুর্তি আর ঘুম। মাত্র 7 ঘন্টা পড়াশোনা আমার শিক্ষা গুরুকে আর ওই বইগুলোকে তোমরা দাও, তোমরা এগিয়ে যাও। তো এইটুকু আমার স্টুডেন্টকে বলার কথা। আমাদের ফখরু ভাইয়ের রিটায়ারমেন্টের জীবনটা যাতে সুখ, স্বাস্থ্য সবকিছু যাতে ভালোভাবে যায়, তার জন্য আমরা সবাই ওনার জন্য দোয়া করছি। সরকারি সচিব হিসাবে আমি বলতে চাই যে আমাদের বর্তমান আজাদ স্কুল সীমা হিসাবে, গড় হিসাবে, এরিয়া হিসাবে একটু ছোট হয়। সেটাকে উন্নত মান করতে গেলে সেটাকে আপনারা এই অঞ্চলের ব্যক্তি, আমিও, আমরা সবাই মিলে বসতে হবে যে এটাকে মাল্টি স্টোরি বিল্ডিং কেমন করে করা যায়। মাল্টি স্টোরি বিল্ডিং এর নর্মস আছে, এই নর্মসের ভিতরে পড়বে না না, আর না পড়লে এর অল্টারনেটিভ, এর সাবস্টিটিউট কি, তা আমরা জানতে হবে। আমরা সেই বিষয়ে এগিয়ে যেতে হবে। আমাদের টিচারের যে সমস্যাটি, টিচারের সমস্যাটি আমরা বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী, বর্তমান মাননীয় শিক্ষামন্ত্রী এবং বর্তমান সরকারের মন্ত্রিমণ্ডল সবাই প্রত্যেক সভাতে এই বিষয়ে আলোচনা করা হইতেছে। স্কুলের সমস্যাগুলো সমাধানের দিকে বর্তমান সরকার যথেষ্ট পরিকল্পিত। অনেক কিছুই আপনারা দেখছেন যে যা এত বছর হয়নি তা এখন তা বাস্তবে উঠে যাচ্ছে। আপনারা পার্শ্ববর্তী লাতু স্কুলে দেখছেন যেখানে 7 কোটির উপর টাকা দেওয়া হয়েছে সম্পূর্ণ বিল্ডিংটা নতুন করে বানানোর জন্য। এই ধরনের পদক্ষেপ, সাহসী পদক্ষেপ আগে কিন্তু নেওয়া হয়নি। আসামে এই ধরনের 126টা স্কুল, সেটা হলো প্রথম প্রথম পদক্ষেপ। আপনারা জানেন যে টাকা পয়সার যদিও অভাব নেই, চাহিদা অনেক, চতুর্দিকে দেওয়ার প্রয়োজন। স্কুলে গরিষ্ঠ সংখ্যক টাকার বাজেট আমাদের স্কুল বিভাগের জন্য। আমাদের এমপ্লয়ি সংখ্যা 3.5 লাখ মোটামুটি।
3.5 লাখের বেতন, 40-38 হাজার স্কুল বিল্ডিং, তার বৎসরিক মেনটেন্যান্স, আর এদিকে 126টা স্কুলের দেখুন যে সাংঘাতিকভাবে একটা পরিবর্তন। এইগুলো আমরা সবাই সরকারকে, গভর্নমেন্ট সব সময় পাবলিকের জন্য, আমরা গভর্নমেন্টের, আমরাও কর্মকর্তা, আপনারাও কর্মকর্তা, সবাই আমরা গভর্নমেন্টকে স্ট্রেংথেন করার জন্য এইগুলো কাম যাতে আরো করতে পারে, আরো 126টা লিস্ট রেডি হচ্ছে, তারপরেও সেরকমভাবে সরকার এগিয়ে যাবে। সবগুলো স্কুল, যত স্কুল আপনারা টাউনেও দেখলেন যে স্কুলগুলা নতুনভাবে বানানো হচ্ছে, টিচার আর 1 বছর, 2 বছর, 3 বছরের মধ্যে যথেষ্ট কিন্তু সার্ভিস রুলও বদলানো হবে। টিচার রিটায়ার করার সঙ্গে সঙ্গে টিচার যাতে দেওয়া হয়, আপনারা আমাদের প্রয়াসকে সমর্থন রাখবেন। পাবলিক হিসাবে, টিচার হিসাবে সবাই আমরা এই আসামকে বর্তমান ভারতবর্ষের 5 নম্বরের ভিতরে রাজ্য হিসাবে গণ্য করার জন্য আমরা প্রচেষ্টা করব। এই প্রচেষ্টায় অনেক বাধা থাকতে পারে, কিন্তু আমরা যখন সমর্থন করব, ভালো কাজে যখন সমর্থন করব, আমরা আসামবাসী, আমরা শ্রীভূমিবাসী অন্য রাজ্য থেকে এগিয়ে যাবই বলে সংকল্প করতেই লাগে। এই উত্তরপ্রদেশ চেনো? কি জন্য প্রসিদ্ধ? উত্তরপ্রদেশ কি জন্য প্রসিদ্ধ? আমরা বর্তমানে রাম মন্দির এখানে বানানো হয়েছে। উত্তরপ্রদেশে অনেক কিছুই আছে, কিন্তু মডার্ন হিস্ট্রিতে আমরা জানি যে দেশের ভিতরে একটা বড় মন্দির নির্মাণ করা হয়েছে। আমরা ইউপিবাসীর সঙ্গে কম্পিটিশন করতে হবে, আসাম ইউপির উপরে উঠতে হবে। আমরা যা করব পড়াশোনাতে, পড়াশোনাতে আমরা কনফিডেন্টলি উত্তর দিতে পারবো যে এই পড়াশোনার উত্তরটা কারেক্ট, সেইরকম ভাবে পড়াশোনা করতে হবে। আমাদেরকে কনফিডেন্স আনতে হবে মনে যে আমরা ভারতবর্ষে আসামবাসী সবচেয়ে সর্বোচ্চ।
এই কনফিডেন্স আমাদের মাঝে আনতে হবে। আমরা সবাই এক হতে হবে, আমরা সবাই সবাইকে সম্মান করতে হবে। আমি আপনাদের এই অঞ্চলের জন্য দিসপুরে যা কিছু আমার সম্ভব আপনারা আমার দৃষ্টিতে আনবেন। আমি চেষ্টা করব যে আমরা যখন গ্রেটার ইন্ডিয়া ছিল, তখন সিলেট ডিস্ট্রিক্ট এক ছিল, তো অনেক গল্প বলতো সিলেট ডিস্ট্রিক্টের। আর সিলেট ডিস্ট্রিক্টের একটা নাম ছিল, আর সেই সিলেট ডিস্ট্রিক্টের বংশর আমরা এখন শ্রীভূমির বাসিন্দা। শ্রীভূমি এমন একটা সম্মানীয় নাম, এটাও আমরা ফরচুনেট যে আমরা একটা সুন্দর নাম একটা পেয়েছি। এই নামটার আমরা সম্মান, শ্রীভূমির অর্থ সাংঘাতিক ভালো, এই অর্থটা আমরা যাতে রাখতে পারি, এই গ্রামের নামটা যাতে রাখতে পারি, আজকে তিনসুকিয়ায় যাতে বলে যে ফকিরের বাজারের মানুষ খুব প্রশংসনীয়, সেইভাবে যাতে বলতে পারে, আপনারা সবাই, আমরা ব্যক্তি, ছাত্র, সবাই আমরা চেষ্টা করা উচিত। আর ভগবান আল্লাহর কাছে, আল্লাহর ভগবানের কাছে আমরা দোয়া করা, প্রার্থনা করা উচিত যে যাতে উনার বরকত, উনার আশীর্বাদ যাতে আমাদের উপর থাকে।